আমি তোর আয়না হব আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ। আমি তোর আয়না হব আজ, তুই শুধু ইচ্ছে মতো সাজ। রোদ্দুরে যায় উড়ে মন জাহাজ।
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর।
Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে যেমন আমার প্রতিদিনকার রুটিন, তো এখানে চলে এসেছি। এসে আজকে অনেক কাজ আছে, কারণ আমার তো কাজের ছুটি হয় না, সেই জন্যে টাইম পাচ্ছি না। রাত্রে রাত্রে করে এসে এই কাজ বাজগুলো দেখি কতদূর কী হলো না হলো। আর সারাদিন তো রিম্পা আমাকে মানে রিপোর্ট পাঠাচ্ছে যে কী কী হচ্ছে না হচ্ছে, ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখাচ্ছে। তারপর আমিও মিস্ত্রি দাদার সাথে কথা বলছি, এখানটা এটা হবে, এখানটা ওইটা হবে, ঠিক আছে। তো তার জন্যে টাইম পাচ্ছি না। আর শুধু টাইম আমি শুধু পাই হচ্ছে সকালবেলাটা, এই সকালবেলাটা ঘন্টা দুয়েক মতো টাইম পাই। তো সেই জন্য রিশুকে বাসে তুলে দিয়ে, স্কুল বাসে তুলে দিয়ে এখানে চলে আসছি। আর আজকে কিন্তু খুব কাজ, মানে আজকে আজকে থেকে আমার ঝাড়াঝাড়ির কাজ শুরু, বুঝতে পেরেছো কি না, মানে ঘর ঝাড়াঝাড়ির কাজ শুরু আমার। তো এই সকালবেলা এসে গেছি এখানে, আজকে প্রচুর কাজ রয়েছে, আমি এক্ষুনি কাজ শুরু করবো। তো তোমরাও প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ফটাং ফটাং করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আগে কাজ শুরু করি।
রিম্পা সারাদিন তো প্রচুর কাজ করে, ঘরের কাজ করার পরেও ছেলের দিকে নজর রাখে, ওর পড়াশোনার খেয়াল রাখে, তো সারাক্ষণ কাজই কাজ করে যাচ্ছে। তো আমি তো সময় পাই না, আমি শুধু রাতটুকু কাজ থেকে আসার পরে এসে একটু এখানে দেখি কী কাজকর্ম হয়েছে, যতটা পারি কাজ একটু এগিয়ে দিই। আর তার থেকেও বড় ব্যাপার, সকাল সকাল চলে আসি রিশুকে বাসে তুলে দিয়ে, এসে এখানে যতটা পারি ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করি। এখানে কাজ করতে করতেই চলে এলো আমাদের ওই যে পর্দা লাগাবো, সেই পর্দা লাগানোর মিস্ত্রি দাদারা। তো এসে ওরা ওদের মতো কাজ করা শুরু করেছে।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা তাড়াতাড়ি এসে গেছি, কারণ আমার যে লোহার আলমারিটা ছিল ওইটা আজকে চলে আসবে, কালকেই হয়ে গেছিলো। কালকে যেহেতু দাদা ভাই মানে ছিল না, এবার মালটা তো এখানটায় নিয়ে আসতে হবে, ওই জন্য একবার দেখে নিতে বলেছে। তো আজকে টাকা পেমেন্ট করে আজকে লোক দিয়ে পাঠিয়ে দেবে। আর তাছাড়া এ দেখো আমাদের জানলা যে পর্দার যে রড বলেছিলাম স্টিলের লাগাবো, এদিকেরটা লাগানো হয়েছে, এদিকেরটা লাগানো হয়ে গেছে। এদিকেরটাই যে এই গোল গোলগুলো দেয়া হয়নি, কারণ যদি গোল গোলগুলো যদি দেয়া হতো তাহলে এত এত করে গ্যাপ থাকতো, পর্দাটা পুরোপুরি সরতো না। এখনো পর্যন্ত ওনারা কাজ করছে। এই যে এইদিকে এইদিকেরটা লাগানো হয়ে গেছে।
এখন এইটা চলছে, তারপরে বাথরুমে লাগাবে, তারপরে গিয়ে নিচে যাবে। মানে যত দিন এগিয়ে আসছে তত আমার রাতের ঘুম উড়ে গেছে, টেনশান কাজ করছে কি হবে না হবে। জানি ভালোভাবে হয়ে যাবে, কিন্তু মেন সমস্যা কি জানো তো, বাড়িতে অনুষ্ঠান থাকলে একটা টেনশান কাজ করে। তার মধ্যে আমাদের যা ওয়েদার হয়েছে, কখনো বৃষ্টি, কখনো কারেন্ট চলে যায়, কারেন্ট তো চলেই যায় বলো না, একটুখানি বৃষ্টি হলে জল জমে যাবে, কারেন্ট চলে যাবে। ওই ওই জন্য ভাবছি ঠাকুরকে বলছি যাতে আমার অনুষ্ঠানের দিনকার বৃষ্টি যাতে না হোক, এরকম সুন্দর ওয়েদারটা যাতে থাকুক, সুন্দর ওয়েদারটা থাকুক। তাতে কি বলতো, আমার যত সব মানুষজন, আমার আত্মীয় স্বজন আসবে, তারা যাতে ভালোই ভালোই আসতে পারে, ভালোই ভালোই যেতে পারে, আর অনুষ্ঠানটা শুভ শুভ করে যাতে সুন্দরভাবে কেটে যায়। আজকে মানে আলমারি চলে এলে আমি জামা কাপড় যা যা খাটের তলায় রেখেছিলাম সেগুলো আজকে রাত্রিবেলায় আমি নিয়ে চলে আসবো। আর এই ফটো ফ্রেমগুলো নিয়ে আসা হয়েছে, তা আমি ওই মাপঝোপ করে বলছিলাম কোথায় কোনটা লাগানো হবে না হবে, সেগুলো এখানটায় গোল গোল করে আমি দাগ দিয়ে দেখাচ্ছিলাম কোথায় কি লাগানো হবে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও।
যাচ্ছি, আমি ঘুরে যাচ্ছি। হ্যাঁ ঘুরিস না, চলে।
হ্যাঁ,
সাবধান থেকে ঘোর। চলো আসতে।
শুকিয়েছে তো রং,
হ্যাঁ, রং না শুকলে তিন দিন। হ্যাঁ, আস্তে
দেখবেন পাথর।
আস্তে। আচ্ছা, মনটাকে রাখো, হ্যাঁ রাখো।
কাজ থেকে এলাম কিন্তু কাজ শেষ হচ্ছে না কিছুতে, আবার ওই বাড়ির কাজে লিপ্ত হব। ঠিক আছে, তো এই যে ভদ্রমহিলা রেডি হয়ে বসে রয়েছে, এখানে ভদ্রলোক রেডি, আর এখানে এই যে সেই গাড়িটি রেডি করে
এই বসটা দেখে খুব আনন্দ হচ্ছে,
এটা বের করছি আমি।
নিয়েছে। হ্যাঁ, ও বাড়ি ফিরবে বলে রেডি হচ্ছে।
আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ,
ভাড়া বাড়িতে যেরকম আসার জন্য লাফাচ্ছিলাম কখন যাবো, তাহলে বাড়িটা শুরু হবে, এবার আনন্দ হচ্ছে যে এবার বাড়ি
নীড় ছাড়া পাখি আবার নীড়ে ফিরতে চলেছি আমরা, তো তার জন্য এই যে সব তলবি তলপা গুছিয়ে চলে যাচ্ছি। তো এইগুলো নিয়ে যাই ওই বাড়িতে আস্তে আস্তে রাখি, কারণ সকালবেলা আলমারিটা ঢুকেছে দেখিছো,
মানে তুলছিল সেটা দেখি।
আলমারি ঢুকে গেছে দেখেছো, কালার টালার করে রিপেয়ার করে চলে এসছে। এবার সেই আলমারিটাকে এবারে গোছাতে যাচ্ছে ও, আর এইগুলো সব নিয়ে যাবো এখন আমি। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো।
আমার ছেলের কালকে পরীক্ষা, পরশু দিন পরীক্ষা, তার পরের দিনও পরীক্ষা। এ দেখো পরীক্ষার কাজ করছে। ভাড়া বাড়িতে আসার জন্য যেমনটা যেমনটি ও উতলা হয়েছিল, কবে ভাড়া বাড়িতে যাব, কবে ভাড়া বাড়িতে যাব, এখন হয়ে গেছে কবে নিজের বাড়িতে যাব। মালপত্র সমস্ত কিছু ও বের করছে, একটা রাউন্ড রেখে এসছে, তিন রাউন্ড বাকি আছে, এখন এই রাউন্ড নিয়ে যাচ্ছে। এ দেখো দেখো খুলে না যায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কাত করে, হ্যাঁ দেখো বাবা ছেলে মিলে দুজনে এখন এইসব জিনিসপত্রগুলো স্কুটি করে নিয়ে যাচ্ছে। দেখিস দেখিস আর পাকা টাকা ফেলে দিস না। ওই যে স্কুটি বাইরে আছে, বেঁধে নাও, ঠিক করে বেঁধে নাও।
এটাকে বাঁধতে হবে ভালো করে, ধর তো।
এক্ষুনি গিয়ে আমি সমস্ত কিছু গিয়ে গুছিয়ে দেবো, কারণ আমার গোছাতে বেশিক্ষণ টাইম লাগবে না।
পাখাটা চালা
বড় আলমারিটা গুছিয়ে নেবো। এই ন্যাপথলিন এনেছো?
না,
দেখো আমি ওকে বারবার করে বলে দিলাম, বারবার করে,
ঢুকিয়ে দাও, তাহলে হবে না।
বন্ধ হয়ে যাবে তো সে।
তো গিট খুলতেও পারছি না, যে গিট পড়েছে।
নে নিচ থেকে হাত দে। দেখো ওকে বলেছিলাম ওই দরজা থেকে বের করতে। আরে কাত করো তুমি, ওরকম করো না, লোকের দরজা আছে, মালপত্র নিয়ে গিয়ে পুরো ভেঙে ভুঙে ভেঙে দেবে মনে হচ্ছে লাস্টে গিয়ে, পারবে না রে।
এইটা ধরে রাখ, এইটা
যা।
চলে এলাম, এসে এখানে রিশু কিছুক্ষণ ছিল, তারপর ওকে খেতে দিয়ে দিয়ে এসেছি, ও খাবে। সকালবেলা আবার পরীক্ষা রয়েছে, তো ওর ক্লাস টেস্ট চলছে এখন, তিন দিন চলবে। এই যে এখানে ভদ্রমহিলা চলে এসছে, সব গোছাগুছি করছে। এখানে সব তুলে এনে দিয়েছি, গাট্টি পট্টা যা ছিল সব তুলে এনে দিয়েছি, ওর ভদ্রমহিলা গোছাচ্ছে। গোছাতে গোছাতে হাঁপিয়ে গেছে, আর আমরা আনতে আনতে হাঁপিয়ে গেছি, আনতে আনতে। যাই হোক, দেখেছো মানে নিজের পায়ের ওপরেও কোনো জোর নেই, পড়ে যাচ্ছি। তো রিশুকে দিয়ে এলাম, খাবে দাবে, এখন ঘুমিয়ে পড়বে, কারণ কালকে সকালবেলা আবার ওর পরীক্ষা রয়েছে। তো গোছাক, তোমরাও সাথে থাকো। তো কালকে রাত্রে গোছাগুছি করতে করতে তারপরে খিদে পেয়েছিল, তো ও পুরোটাই গুছিয়ে নিয়েছে, আর কয়েকটা জামা কাপড় পরে রয়েছে এখানে রেখে দিয়ে ও বাড়ি চলে গেছিলো, বললো চলো খেতে যাই, খেয়ে দিয়ে এসে কালকে আবার সকালে করবো। তো আমি সকালবেলা এখানে চলে এসেছি, আসার পরে এখানে যত ইটগুলো ছিল এই সাইডে সব ইটগুলো রাখা ছিল, সেগুলো নিয়ে এখানে গুছিয়ে রেখেছি। এখানে বস্তাগুলো রয়েছে, যে সিমেন্টের বস্তাগুলো বেরিয়েছিল সব আমি বেঁধে রেখেছি, এর ভেতরেও রয়েছে। তো সেই বস্তাগুলো সব বিক্রি করে দিতে বলেছি মাকে, মা ওটা কালকে বা পরশু হয়তো বিক্রি করে দেবে। আর ইটগুলো গুছিয়ে ওই যেখানে কলা গাছ লাগাবো বলেছিলাম, ওই জায়গাটা তো কলা গাছ লাগাবোর জন্য জায়গা করেছিলাম, তো ওখানে আপাতত ইটগুলো রেখে দিয়েছি, যেগুলো এক্সট্রা হয়ে গেছে। তো আর বাকি এইখানটা এখন ঝাড়পোছ করার চেষ্টা করব আমি, যদি সময় থাকে করবো, কারণ টাইম হয়ে গেলে আবার কাজে যেতে হবে। আর রিম্পা দেখো না কি করেছে ঘরে গিয়ে, আমি যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। এই যে এখানে দেখো কালকে সব এখানে ক্লিন করে দিয়ে গেছি আমি, ঝাড় টাড় দিয়ে সব পরিষ্কার করে দিয়েছি, এখানটাকে পুরো নোংরা সব বের করে দিয়েছি, এদিকে পুরো ক্লিন, ঘর দোর একেবারে পরিষ্কার চকচক চকচক করে দিয়েছি। এবারে বাকিটা গৃহিণী এসে করবে। তো যতটা পেরেছি করেছি। এখন এইখানে এইসব জায়গায় পুরো যা ছিল সব পরিষ্কার করে দিয়েছি, সব উপর টুপরগুলো ঝাড় টাড় দিয়ে যা নোংরা ছিল সব বের করে দিয়েছি। এবারে ও সব মোছামুছি করবে, মোছামুছি করে পরিষ্কার করবে।
আর উপরে দেখো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে। এই ঘরটায় করা যাচ্ছে না, কারণ এই ঘরে এখন তো এই আলমারির কাজ হচ্ছে, তো সেই জন্য ওই ঘরে আর হাত দিচ্ছি না। এখন এখানে এসেছিলাম, তার মধ্যে ওই যে ওই কালকে ওই পর্দা লাগানোর দাদারা মানে কয়েকটা কাজ এমন করে গেছে, মানে আমার এসে রাত্রিবেলা দেখেই মাথা গরম হয়ে গেছে। প্রথম হচ্ছে এইগুলো এখানে লাগিয়েছে, এখানটা দেখো ফাটিয়েছে। তারপরে হচ্ছে এইখানটাও করেছে এরকম, এটাকে পুরো লুজ ছিল, আমি সকালে এসে দেখলাম, এটাকে ঠিক করতে বললাম। রডটা যেটা কেটে রেখে গেছে রডটাও ছোটো হয়েছে, আমি বললাম এটা ঠিক করো। তো আজকে সকালবেলা এসেছিলো, এসে একটা ঠিক করেছে, বললে আরেকটা আমি বিকেলবেলা এসে ঠিক করে দেবো। বাকি আদারওয়াইজ সবগুলো এইগুলো যেগুলো লাগিয়েছে সব ঠিক আছে। এটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ মন খুঁতখুত করছে। তারপরে এখানে দেখো এই যে এগুলো সব কয়েকটা জিনিস পড়ে রয়েছে, সেগুলো এসে গোছাবে। কাপড় টাপড় কয়েকটা পড়ে রয়েছে, বাকি সব গুছিয়ে তুলে দিয়েছে। আর আমি তো ইলেকট্রিকের জিনিসপত্রগুলো যা যা ছিল এনে দিয়েছি। ইলেকট্রিক মিস্ত্রি দাদা একটু দেরি করে দেরি করে আসবে বললো, তো আসুক। বাকি কয়েকটা পয়েন্ট আরও বাকি রয়েছে, সেগুলো করবে। যেগুলো স্পট লাইটগুলো যেগুলো লাগিয়েছিলাম, এই যে এইগুলো এগুলো কয়েকটা বাকি রয়েছে, সেগুলোও লাগাবে। তো আমি এখানে কাজ বাজ করে কাজে বেরিয়ে যাবো। তো এরপরে নতুন ভিডিওটা শুরু করবে রিম্পা তোমাদের সাথে, সেটা আসছে আগামীকাল। তো আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।